বন্ধুরা, আজ আমরা পৃথিবীর সবথেকে বড় দুইটি দেশ নিয়ে কথা বলবো। একটি হলো আমাদের ভারত, যে তার জনসংখ্যা নিরিখে পৃথিবীতে দ্বিতীয়, এবং দুই নম্বর হলো চীন, যেটা জনসংখ্যা নিরিখে পৃথিবীর প্রথম স্থান অধিকার করেছে। আরও বেশ কিছু ক্ষেত্রে এই দুই দেশই পৃথিবীর প্রথম দশটি দেশের মধ্যে আছে, যেমন অর্থনীতি, স্থলভাগ, মিলিটারি পাওয়ার প্রভৃতি। বন্ধুরা, আজ আমরা ভারত এবং চীনের মিলিটারি পাওয়ার নিয়ে কথা বলবো। ভারত ও চীনের জনসংখ্যা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট। যদি আমরা যে কোনো শক্তিশালী দেশের সেনা দেখি, তাহলে প্রতিটি দেশের সেনাকে তিনটি ভাগে ভাগ করা যায়: ল্যান্ড আর্মি, এয়ারফোর্স এবং নেভি। এই তিনটি নিয়ে আমরা এক এক করে আলোচনা করব।
As the call to duty echoes across the waters, the Indian Navy surges to life.
চীনে প্রায় বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার জন সক্রিয় সেনা আছে এবং প্রায় পাঁচ লক্ষ দশ হাজার জন রিজার্ভ সৈন্য আছে। এই কারণে পৃথিবীর সবচেয়ে বেশি সৈন্য সমৃদ্ধ দেশ হল চীন। এবার ভারতের কথায় আসা যাক। ভারতের সক্রিয় সেনা সংখ্যা প্রায় চোদ্দ লক্ষ চল্লিশ হাজার জন এবং প্রায় একুশ লক্ষ রিজার্ভ সৈন্য আছে। যদি আমরা মিলিটারি বাজেট নিয়ে আলোচনা করি, তবে জানিয়ে রাখি, প্রতিটি দেশ তাদের অর্থনীতি হিসাবে মিলিটারি বাজেট বাড়ায় এবং কমায়। ভারত ও চীন এই দুই দেশের মধ্যে দরিদ্রতা অনেক বেশি রয়েছে, কিন্তু প্রতিরক্ষা বাহিনীতে দুই দেশই যথেষ্ট পরিমাণ খরচ করে থাকে। চীনের মিলিটারি বাজেট হল দুইশো একষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং ভারতের বাজেট হল একাত্তর বিলিয়ন মার্কিন ডলার, আর এটা সময় সময় কম বেশি হয়ে থাকে। আমেরিকার পর সবচেয়ে বেশি মিলিটারির বাজেট চীনের কাছে আছে। যদি মিলিটারি ট্যাঙ্ক নিয়ে কথা বলা হয়, তাহলে চীনের কাছে রয়েছে প্রযুক্তিগতভাবে উন্নতমান অনেক ট্যাঙ্ক, যা সংখ্যা নিরিখে চীনের কাছে আছে সাত হাজার সাতটি এবং ভারতে আছে চার হাজার ছাব্বিশটি। চীনের আর্ম ফাইটিং ভেহিকেলের সংখ্যা ছয় হাজার এবং ভারতের পাঁচ হাজার ছয়শো একাশিটি। আবার কিছু তথ্য অনুযায়ী চীনের কাছে রয়েছে তিন হাজার পাঁচশোটি ট্যাঙ্ক, তেত্রিশ হাজার আর্মার ভেহিকেল, তিন হাজার চৌষট্টিটি টাউড আর্টিলারি, তিন হাজার ছয়শোটি রোড আর্টিলারি এবং দুই হাজার ছয়শো পঞ্চাশটি রকেট প্রজেক্টার। ঠিক অন্যদিকে ভারতের কাছে রয়েছে চার হাজার দুইশো বিরানব্বইটি ট্যাঙ্ক, আট হাজার ছয়শো ছিয়াশিটি আর্মার ভেহিকেল, দুইশো পঁয়ত্রিশটি সেলফ প্রোপেল আর্টিলারি, চার হাজার সাতটি টাউড আর্টিলারি এবং দুইশো ছেষট্টিটি রকেট প্রজেক্টার।
চলুন এবার তুলনামূলকভাবে আলোচনা করা যাক দুই দেশের এয়ার পাওয়ার নিয়ে। এটাকে সব দেশের সবথেকে গুরুত্বপূর্ণ আর্মি মনে করা হয়। এয়ারক্রাফটের ক্ষমতার দিক থেকে দেখলে চীনের স্থান তৃতীয় এবং মোট এয়ারক্রাফটের সংখ্যা হচ্ছে তিন হাজার চারশো চুয়াল্লিশটি। এর মধ্যে রয়েছে এক হাজার দুইশো বত্রিশটি ফাইটার জেট, তিনশো একাত্তরটি কার্পস, পরিবহনের জন্য রয়েছে দুশো চব্বিশটি, তিনশো চোদ্দোটি রয়েছে ট্রেনার এয়ারক্রাফট, স্পেশাল মিশনের জন্য রয়েছে নয়শো এগারোটি হেলিকপ্টার এবং দুইশো একাশিটি অ্যাটাক হেলিকপ্টার। সেখানে ভারতের স্থান চীনের পরে, অর্থাৎ চতুর্থ। ভারতের মোট এয়ারক্রাফটের সংখ্যা দু হাজার একশো একচল্লিশটি। এর মধ্যে রয়েছে পাঁচশো আটত্রিশটি ফাইটার জেট, একশো একাত্তরটি অ্যাটাক গ্রুপস, পরিবহনের জন্য রয়েছে দুইশো পঞ্চাশটি, তিনশো উনষাটটি ট্রেনার এয়ারক্রাফট আর স্পেশাল মিশনের জন্য রয়েছে সাতাত্তরটি, সাতশো বাইশটি হেলিকপ্টার এবং তেইশটি অ্যাটাক হেলিকপ্টার। ভারতের উল্লেখযোগ্য হেলিকপ্টারগুলোর মধ্যে রয়েছে ওয়েস্টল্যান্ড সিকিং হেলিকপ্টার এবং এমআই সেভেন্টিন। এর সাথে চীনের কিছু উল্লেখযোগ্য হেলিকপ্টার হল M I eight, M I seventeen এবং কামাখ্যা থার্টি ওয়ান। চলুন এবার দুই দেশের নেভি নিয়ে আলোচনা করা যাক। বর্তমানে চীনের কাছে আছে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার, ছত্রিশটি ডেস্ট্রয়ার, বাউন্নটি ফ্রিগেট, চুয়াত্তরটি সাবমেরিন এবং মাইন ওয়ারফেয়ারের জন্য উনত্রিশটি ক্রাফট। সেখানে ভারতের কাছে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, দশটি ডেস্ট্রয়ার, তেরোটি ফ্রিগেট, ষোলোটি সাবমেরিন, একশো উনচল্লিশটি পেট্রোল ভেসেল এবং মাইন ওয়ারফেয়ারের জন্য তিনটি ক্রাফট। চীনের কাছে আছে অনেক ধরনের সাবমেরিন, যেগুলো জলযুদ্ধের ক্ষেত্রে তাকে কয়েক হাত উঁচুতে রেখেছে। কিন্তু অন্যদিকে ভারতের ষোলোটি সাবমেরিনই কিন্তু সেই ক্ষেত্রে যথেষ্ট। তাই চীনের জলপথে ভারতকে আক্রমণের সম্ভাবনা খুবই কম। এবার আলোচনা করা যাক নিউক্লিয়ার অস্ত্র নিয়ে। চীনের কাছে নিউক্লিয়ার অস্ত্রের সংখ্যা তিনশো কুড়িটি। যদিও কিছু সূত্র অনুযায়ী চীনের কাছে আরও নিউক্লিয়ার অস্ত্র রয়েছে, তবে ভারতের কাছেও নিউক্লিয়ার অস্ত্রের সংখ্যা কিন্তু কম নয়। এখন পর্যন্ত ভারতের কাছে একশো তিপ্পান্নটি অস্ত্র আছে বলে জানা গেছে। এবার আলোচনা করা যাক স্পেশাল ফোর্স নিয়ে। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর স্পেশাল ফোর্সগুলোর মধ্যে একটি হল ভারতের নেভি মার্কোস। ইন্দোপাক সীমান্তে মিশন চালানোর জন্য এরা অত্যন্ত অভিজ্ঞ। এছাড়া ভারতের এয়ারফোর্সে স্পেশাল ইউনিট আছে। দু হাজার চার সালে এটি তৈরি করা হয়েছিল। সেরকমই চীনের কাছে আছে People Liberation Army Special Operation Force, যেটি উনিশশো আটাশি সাল থেকে চীনের তিনটি সেনাদলের অংশ।
বন্ধুরা, এখন পর্যন্ত আপনাদেরকে যা যা বললাম তা দুই দেশের সরকারই জনসমক্ষে এনেছে, তাই পুরো পৃথিবী এই সম্পর্কে জানতে পেরেছে। কিন্তু আর্মিতে অনেক গোপন জিনিস আছে যেগুলো কিন্তু কেউ জানে না। কিন্তু এই বিশেষ জিনিসগুলো জানার পর আমরা এইটুকু জানতে পেরেছি যে বেশ কিছু ক্ষেত্রে চীন শক্তিশালী হলেও ভারত কিন্তু তার থেকে খুব একটা বেশি পিছিয়ে নেই, বরং কিছু কিছু ক্ষেত্রে এগিয়ে আছে। এই দুই দেশের আর্মি পৃথিবীর সবথেকে শক্তিশালী আর্মির মধ্যে জায়গা করে নিয়েছে। আর চিরকাল ধরে ভারত ও চীন পরস্পরের প্রতিবেশী। অনেক প্রাচীন পুঁথি থেকে এই দুই দেশের ব্যবসা ও ভ্রমণের ইতিহাস জানতে পারা যায়। কিন্তু যতই হোক, স্বাধীনতার পর থেকে ভারতের সাথে কমিউনিস্ট কান্ট্রি চীনের সম্পর্ক কিন্তু তিক্ত। উনিশশো বাষট্টি সালে ভারত ও চীন একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যদিও দুর্ভাগ্যবশত পাহাড়ি অঞ্চলে অসম্ভব কনকনে ঠান্ডা আবহাওয়ার কারণে ভারতীয় সেনা চীনের হাতে পরাজিত হয়। এই যুদ্ধের পর থেকে ভারত ও চীন অনেক সমস্যা জড়িয়েছে, যদিও তাতে হতাহতের সংখ্যা খুব বেশি ছিল না। কিন্তু সম্প্রতি ভারত ও চীনের মধ্যে সীমানা নিয়ে আবারও ঝামেলা শুরু হয়েছে। শান্তি রক্ষার জন্য দুই পক্ষ আলোচনা করে, কিন্তু গালোয়ান উপত্যকায় কুড়ি জন ভারতীয় সেনার মৃত্যুর পর শান্তি রক্ষার বার্তা লাভবান হবে না তাই বলা বাহুল্য। কিন্তু বন্ধুরা, আমরা কেউ যুদ্ধ চাই না, কারণ যুদ্ধের ফলে কি মর্মান্তিক ক্ষতি হতে পারে তাই দুই দেশই দেখেছে। তাই আমরা সকলেই চাইব দুই দেশই যুদ্ধের বদলে আলোচনার সিদ্ধান্ত নিক এবং এতক্ষণে আপনাদের যে সমস্ত অস্ত্রের কথা বললাম তা যেন শুধুমাত্র প্যারেডেই ব্যবহার করা হয়। তো বন্ধুরা, বর্তমানের এই যুদ্ধকালীন পরিস্থিতি নিয়ে আপনার মতামত আমাকে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।